আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RAJA PETS & ANIMAL পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে জানাবো ছাগলের পেট ফুলে যাওয়ার কারণ ও কি খাওয়াইলে, মানে ওষুধ ছাড়া ট্রিটমেন্ট, আপনার যে ওষুধ ছাড়া কি খাওয়াইলে আপনার পেট ফুলায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, গতকালকে আমি ভিডিও করতে পারিনি। গতকালকে আমার এই বাচ্চাটির হঠাৎ করে দেখি পেট ফুলে গেছিলো। পেট ফুলে একদম বাবা, আমি বুঝতে পারিনি। তো পরে দেখি যে ও কিছু খাচ্ছে না, পরে ভালোভাবে দেখলাম যে পেট ফুলে গেছে। তো পেট ফুলে যাওয়ার পর পেট ফুলে গেছে, দেখতেছি কিছু খাচ্ছে না। তারপর হচ্ছে আমি দেখি তো বুঝে ফেলছি যে আসলে এর পেট ফুলে গেছে। তো এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যদি পেট ফুলে যায় আপনারা যেটা খাওয়াবেন সেটা হচ্ছে বাসায় যে আদা থাকে, আদা পিষে নেবেন এতটুকু পরিমাণ, এই এতটুকু পরিমাণ, আদার বেশি ঝাঁঝ যাচ্ছে বেশি খাওয়া যাবে না, ঝাল লাগবে, এতটুকু পরিমাণ আদা খাওয়াবেন ইনশাল্লাহ। খাওয়ানোর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর দেখবেন ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখেন এই বাচ্চাটার এখন কোনো পেটের মধ্যে কোনো ইয়ে নাই। আর আপনারা কীভাবে বুঝবেন যে পেট ফুলে গেছে? দেখবেন এখন দেখেন নর্মালি কীরকম সমান হয়ে আছে, আর এটা আরও ফুলে এই এরকম হয়ে যাবে, এই দিকে চলে আসবে একদম। আর এইভাবে থাপড় দিলে ঢোপ ঢোপ একটা শব্দ হবে, এমনিতে নাই, এমনিতেই ওই শব্দটা হয় না। যখন থাপড় দেবেন এইভাবে তখন ধোপ ধোপ একটা শব্দ হবে, তাহলেই বুঝবেন যে পেট ফুলে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন বাচ্চাটা আমার অনেক সুন্দর আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। তো আপনারা আপনাদের ছাগলের যদি এরকম সমস্যা হয় যে পেট ফুলে গেছে, সেটা ছোট হোক আর ছোট হোক আর বড় হোক, যেটাই হোক না কেন, অবশ্যই এই পরিমাণ আদা পিষবেন, পিষে এই পরিমাণ আদা খাওয়াই দিবেন। এতটুকু পরিমাণ আদা খাওয়াইলে ইনশাআল্লাহ আপনাদের একদম বাচ্চার পরিপূর্ণ একদম ইনশাআল্লাহ তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে পেট ফুলা কমে যাবে এবং আগের মতো খাবে। তো আমার পেটটা ফুলছিল কী কারণে এই বাচ্চাটার আমি দেখে দিই। বাচ্চাটা আমার বয়স হচ্ছে আড়াই মাস প্লাস, তিন মাসের কাছাকাছি, দশ দিন বাকি আছে এখনও। তো এই যে আমি খাওয়াইছিলাম ভুসি, পোয়াল কাটা ভুসি, তারপর এখানে ছিল আরও হলো পোয়াল কাটা ভুসি, তারপর হচ্ছে ভুট্টার ভুসি, আরও সয়াবিনের ভুসি, এগুলো। তো এটা পরিমাণে একটু বেশি খেয়ে ফেলছিল, পরিমাণে বেশি খাওয়ার কারণেই এর পেটটা ফুলে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ। তো পেট ফুলা অবস্থায় আমি ভিডিওটা করতে পারিনি, আমার এই রকম ইয়ে করতে পারিনি, এই জন্য আপনাদেরকে ওইটা দেখাইতে পারলাম না। তো এটা একটা পরীক্ষিত, ইনশাল্লাহ আপনারা খাওয়াবেন, পেট ফুলে গেলে আদা খাওয়াবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এইরকম পোয়াল কাটা ভুসি বাচ্চাদেরকে বেশি খাওয়াবেন না, অল্প একটু খাওয়াবে, অল্প অল্প করে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ সবল থাকবে। আর পানি খাওয়াবেন, ইনশাল্লাহ ঠিক থাকবে। তো ভিউয়ার্স, আমার ছাগলগুলোর জন্য সবাই দোয়া করবেন। আপনারা আপনাদের ছাগলের কেয়ার করবেন, যখন করবেন আপনার ছাগলের কেয়ারিং করবেন, আপনার ছাগলের খামারের কেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।